আহা, মানুষ কেমনে বেইমানি করে। ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
হ্যাঁ রে শালার বেটা, সারাদিন মান খালি তোর মোবাইল ঘাটাঘাটি করা, তোর কাজকর্ম কিছু নাই। বাপের হোটেল আর কতদিন বসে বসে খাবি? আর বইকেল হলে বন্ধুদের সাথে আড্ডা ফিরতে যাবা? তোর মতন ছেলে বাঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো রে। বাইরে যা শালার বেটা আমার বাড়ি থেকে, তোর যেন মুখ না দেখতে হয়।
কি হলো চাচা, শিয়ানা ছেলেকে মারছো কেন?
বকবো না তো কি করবো? তুই বল। হয় আগে কাজ করতে হবে, নাহলে পড়াশোনা করতে হবে। ওকে বেকার কে খাইতে দিবে? যা
চাচা রকের বকেন না, আপনি যেখানে আছেন সেখানে যান।
শালা, আমি যদি মরে যাই শালাকে রাস্তায় ভিক্ষে করে খাইতে হবে। আর শুনেলে মাঠ থেকে এসে তোর যেন মুখ না দেখতে হয়। ওই পিয়ারুল, গরু গালাকে চারা তুলে দে, মাঠ থেকে ঘুরে আসি।
আরে সাহাদ, তুই কি দিন দিন ছোট ছেলে সাজছিস নাকি? বাপের হাতে একটু হিনালা দিতে পারিস না?
থাকবো না ভাই আমি এই বাড়িতে, সকালবেলায় উঠলে কানের গোড়ায় ঘ্যানার ঘ্যানার করে। তুমি ভালো আছো? আমি ভালো নাই গো, আব্বা বকছিল কাজ কাম করি না বলে। ঠিক আছে রাখছি, ছোট ভাই আসছে।
ভাই রে ভাই, তুই তো সকাল থেকে কিছু খাসনি, চ বাড়ি চ, কিছু খাই লেগা।
আরে না, আমি বাড়ি যাবো না, তুই যা।
তুই যদি বাড়ি না যাস আমার সাথে তাহলে আমিও কিছু খাবো না।
ঠিক আছে চ তাহলে।
হ্যাঁ রে, তুই এখনো বাড়ি থেকে বাড়াস না বা গিলছিস যে? এক টাকার কাজ করা মুরুদ নেবে বসে বসে মুসের মতন গিলছিস যে? ওই পাড়া সৈরত দুই বেটাকে দেখা, মাস গেলে বাপকে তিরিশ হাজার টাকা পাঠায়। ওদের পা হাত পা দিয়ে পানি খাগা, তাও জীবনে কিছু করতে পারবি।
কিরে বন্ধু, এখানে মন খারাপ করে বসে আছিস?
আর বলিস না বন্ধু, কিছু ভাল লাগছে না তাই এখানে বসে আছি।
আর বলিস না বন্ধু, কালকে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তাই তোর কাছে সাড়ে তিনশো টাকা ধার চাইতে এসেছি। তুই আমাকে দে, আমি তোকে টাকা পালিয়ে দিয়ে দেবো।
কি বলছিস বন্ধু, আমার কাছে টাকা নাই, তুই অন্য কারোর কাছে দেখ।
তোর কাছে বা কবে টাকা থাকে? আমাদেরই তো সারা জীবন খাই খাই বড় হলি।
জীবনে তো পাঁচ টাকার চা খাইয়ে দেখাতে পারলি না, ফকিরের বাচ্চা গোটাকার। তোর মতন বন্ধু থাকার থেকে না থাকা ভালো, আমাদের সাথে কোনদিন মিশবি না।
ভাই আকাশ, চপ করে বাচ্চা।
আজ আমি বেকার বলে কেউ মূল্য দিতে শিখলো না, বন্ধুরাও ছেড়ে চলে গেল। আর ওইদিকে আব্বার বকাবকি আমার আর ভাল লাগছে না।
হ্যাঁ রে, তুই সারাদিন মান কোথায় ছিলি?
এই তো পাড়ার দিকে গেছিল।
তোর একটা সাধারণ কোনো জ্ঞান নাই যে কাল তোকে এত বকাবকি করার পর তাও তোর বন্ধুদের সাথে তুই মিশতে গেছিস? হ্যাঁ রে, তুই কি কেড়ে খাবি? তোর মতন ছেলের মুখ দেখার থেকে মরে তো অনেক ভালো রে।
হ্যালো, কে আব্বা? ভালো আছো? আমি ভালো আছি, আমি কাজে এসেছি। রাতে তোমার অ্যাকাউন্টে টাকা মেরে দেবো, টাকাটা তুলে নিও। ঠিক আছে, রাখছি। আব্বা, ও আব্বা, তুমি ভালো আছো?
আরে বেটা, তুই বিদেশ থেকে চলে এলি, তুই আমাকে ফোন করলি না, আমি তোকে আনতে যেত। তুই এখন এই রোদে দাঁড়িয়ে আছিস কেন? চ ঘরে চ, চ চ।
দাঁড়াও, এ টাকা গেলা লাও।